আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে অরিজিনাল কুমিল্লার বাটিকের কিছু কালেকশনে। এগুলো দিয়ে কিন্তু আপনারা হচ্ছে চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, অনেক বেশি কাপড় দেওয়া থাকবে। ওকে, শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে কামিজটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। এ হচ্ছে দোপাট্টা, পাক্কা পাঁচ হাত। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে আড়াই গজ।
আড়াই গজ,
আচ্ছা, এটা কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এ হচ্ছে হাতার কাপড়।
বাইশ ইঞ্চি হাতা দেওয়া আছে। আর জামা হলো তিন গজ, আর ওড়নাটা আড়াই কোনা পাঁচ হাত।
ওকে, তিন গজ। আচ্ছা,
এটা কাপড় ফ্রি সাইজ, আর এটা অরিজিনাল কুমিল্লার মোমবাটিক, মোমতুলি বাটিক বলা হয়, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
হুম হুম আচ্ছা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র অফার রেট ছয়শো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নেবেন তাদের জন্য
আচ্ছা, মিনিমাম নিতে হবে ছয় পিস, ছয় ডিজাইন থেকে ছয় পিস দিচ্ছেন।
ছয় পিস। হ্যাঁ, আমি চাইলে সেট ব্যাঙ্গও দিতে পারি, কারণ আমাদের নিজস্ব দোকান, সেট ব্যাঙ্গও বিক্রি করা যায়।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনি, এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালার আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
হুম হুম আচ্ছা,
আর যারা নেবেন দ্রুত ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিবেন, কেন আমাদের কাছে এগুলো ছবি থাকে না।
হুম হুম আচ্ছা, আপনারা কি হুম হুম আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
কেন এক
প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, মানে ডিপ কালার সেটিং থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কন্ট্রাস্টগুলো কিন্তু মারাত্মক সুন্দর। দেখেন, প্রাইস অনলি।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, এটা হচ্ছে অনিয়নের সাথে ইয়েলো কম্বিনেশন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখিয়ে দেবো এক এক করে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার থাকবে। দেখেন, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর।
ভিডিও দেখলে মাল শেষ হয়ে যাবে।
কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম, মানে একদম অরিজিনাল রং তুলি এগুলো, তাই না?
হুম হুম হুম
আচ্ছা, আর বাটিকের ডিজাইনের কিন্তু অনেক বেশি চাহিদা অনেক আপুদের।
এই যে এই কালারগুলো মানে গরমে পরে খুবই আরাম পাবেন, আর এগুলো পরলে খুব সুন্দর লাগে, কি সুন্দর কালার কম্বিনেশন।
আচ্ছা, হুম হুম এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
আর এটা যাচ্ছে একদম দেবদাস বাটিক অফার রেটে, সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইস একই ভিডিওতে দেখা দিচ্ছি, মাত্র অফার প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা, মানে এটা কাজের একটা বাটিক, তাও ছয়শো টাকা।
আপনি ডিজাইনটা দেখেন, হ্যাঁ
সিকোয়েন্সের কাজ দেখেন, চমৎকার একটা ডিজাইন, এটা ছয়শো।
এটা গরমের জন্য করছি, সব লাইট কালার, মানে সাদার মধ্যে বিভিন্ন কালার কন্ট্রাস্ট, আর একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা একশো পার্সেন্ট ছয়শো।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা,
আচ্ছা, ভাইয়াদের কিন্তু অনেক অনেক কালেকশন, আসলে এত কালেকশন এক ভিডিওতে দেখানো পসিবল না। আমরা আপনাদেরকে তাও কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস মাত্র ছয়শো ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা লাল কালার,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, অনলি ছয়শো।
এটা ছয়শো টাকা। এই আড়িটাও ছয়শো টাকা।
এটাও পাচ্ছেন অনলি ছয়শো টাকায়। আচ্ছা, একদম ধামাকা অফার প্রাইস।
কালারটা স্ট্যান্ডার্ড কালার, আর একটা পিএস কালার আছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম ছয় পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার। আচ্ছা, এক পিস দুই পিস সেক্ষেত্রে তো প্রাইসটা একটু বাড়বে, তাই না?
হ্যাঁ, এক পিস দুই পিস একটু বাড়বে। এই যে এটা একটি স্ট্যান্ডার্ড কালার, লাস্ট কালার।
আচ্ছা, একটু বাড়বে। এটাও হচ্ছে লাস্ট টাইম। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।